ভারতের বিরুদ্ধে পাল্টা হামলায় অংশ নেয় পাকিস্তানের ১২৫টি যুদ্ধবিমান। মঙ্গলবার মধ্যরাতে ভারতে আজাদ কাশ্মীর ও পাকিস্তানের অন্যান্য জায়গায় হামলা চালানোর পর পাকিস্তানের বিমান বাহিনী তাৎক্ষণিক পাল্টা হামলা শুরু করে। এই সময় ভারতে পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত হয়। পাকিস্তানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, দুই দেশের বিমানের মধ্যে প্রায় ১ ঘণ্টা ডগফাইট হয়, আর এ যুদ্ধ আধুনিক সময়ের সবচেয়ে বড় দীর্ঘ ডগফাইট হিসেবে অভিহিত করেছেন তিনি। তিনি জানিয়েছেন, পাকিস্তানের ১২৫টি যুদ্ধবিমান পাল্টা হামলায় অংশ নেয়, তবে এই দুই দেশের কোনো বিমানই একে অপরের অংশে প্রবেশ করেনি। তিনি বলেছেন, পাকিস্তান ভারতীয় বিমানের মধ্যে ১৬০ কিলোমিটার দূরত্ব থেকে মিসাইল ছোড়ার ঘটনা ঘটেছে। ২০১৯ সালে দুই দেশের যুদ্ধবিমানের মধ্যে ডগফাইট হয়েছিল। সেবার এক ভারতীয় বিমান নিজেদের ভূখণ্ডে ভূপাতিত হয়েছিল পাকিস্তান। এই সময় অভিনন্দন নামে এক পাইলটকে আটক করে তাকে টিভির সামনে আনা হয়েছিল। তবে দুই দেশের মধ্যে কেউই এমনটি চাননি, তাই দুই দেশের মধ্যে তাদের পাইলটকে সীমান্ত অতিক্রম করতে অনুমোদন দেয়নি। এক কর্মকর্তা জানিয়েছেন, পাকিস্তানের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ভারতের বিমানকে একাধিকবার চেষ্টা করতে হয়েছে। এই সময় সম্ভাব্য হামলাস্থলে সাধারণ মানুষকে যথাসম্ভব সতর্ক করার চেষ্টা করেছে পাক সেনাবাহিনী। এতে তারা হতাহতের সংখ্যা অনেকটা কমিয়ে আনতে সমর্থ হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী।